নারে পাক পাঞ্জাতান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতান, নারে পাক পাঞ্জাতান, নারে পাক পাঞ্জাতান, নারে পাক পাঞ্জাতান, নারে তাকবীর।
মারহাবা, মারহাবা, মারহাবা। মারহাবা, মারহাবা।
এবং মসজিদ কমিটির সকলে মিলে হুজুরকে বিদায় জানাচ্ছেন। একটু স্পেস নিয়ে দাঁড়ায় একটু। হ্যাঁ, আমাদের এই মসজিদের সম্মানিত মুয়াজ্জিন, আমাদের এই মসজিদের সম্মানিত মুয়াজ্জিন হুজুর মারহাবা। এলাকার মুরব্বী, সম্মানিত মুরব্বী, আপনি আসেন। এই পর্যায়ে আমাদের বিদায়ী হুজুরকে মালা ভালোবাসা আমরা আমাদের সম্মানিত সভাপতি সাহেবের মারহাবা।
আজকে এই যে সুন্দর করে এই বিদেশ অনুষ্ঠানটা সাজাইছে, এটা আমরা মসজিদ কমিটি, বাজার কমিটি সবাই আছি, কিন্তু এটার সাথে এটা সমস্ত এটা যদি কিছু পাওনা থাকে, এটা তো কোনো কিছু থেকে থাকে, তাহলে এটা যুব সমাজ। যুব সমাজের পক্ষ থেকে এখন আমাদের বিদায়ী খতিব সাহেবকে একটা প্যাকেজ উপহার দিবেন। তোমরা আসো, তোমরা আসো। হ্যাঁ, তোমরা আসো।
মহিউদ্দিন ভাই। মারহাবা।
সুপ্রিয় উপস্থিতি, যদি আমরা বলি বিনিময় মূল্য, আমরা আল্লাহকে কিছুই দিই নাই, দিতে পারি নাই। এমন অনেক হয়েছে তিনি বেতন নেয় নাই, হয়তো নিয়েছেন কিন্তু যৎ সামান্য। ইমামের মূল্য কোনোদিন অর্থ মূল্যে দেওয়া যায় না। ইমাম সাহেবকে আমরা জাস্ট হাদিয়া দিয়ে থাকি। আমাদের অত্র মসজিদ কমিটির পক্ষ থেকে, বাজার কমিটির সকলে মিলে, সম্মানিত মুসল্লিয়ান সবাই মিলে এবং এলাকাবাসীর সকলের পক্ষ থেকে আমাদের বিদায়ী সম্মানিত ইমাম সাহেবকে 1 লক্ষ টাকা, আমি আবারও বলছি, 1 লক্ষ টাকা নগদ অর্থ প্রদান করা হচ্ছে। সবাই বলুন মারহাবা।
সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান খতিব সাহেব, বিদায়ী খতিব সাহেব সহ হাজী সাহেবরান, অত্র এলাকার মুরব্বিয়ান কেরাম এবং যুব সমাজ সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের কাছে কথা বলতে চাই, একজন ইমাম 50 বছর, 1984 সন থেকে 1984 থেকে আরম্ভ করে 2025 সাল পর্যন্ত ওনার এই সেবার বয়স। ওনাকে যখন এই মসজিদ একটা কুড়ে ঘরের মতো ছিল, মাটির ওয়াল দ্বারা, তখন নোয়াখালীর একজন আমাদের এলাকায় যিনি ছিলেন পাগলা কারি হিসাবে, পাগলা কারি সাহেব যখন ইমাম ছিলেন, উনি যখন, আমি বলতেছি আপনার জানার জন্য, উনি যখন বুঝলেন যে উনি আর ইমামতি করতে পারবেন না, তার বয়স হয়ে গেছে, বার্ধক্য অবস্থা, তখন এই আমার ছোট ভাই কাজী নজরুল ইসলাম আলেমের ছাত্র, আলেমের ছাত্র, তখন কারি সাহেব এলাকায় চোখ ঘুরে দেখলেন যে কোনো আলেম নাই। তখন উনি তাকে বাড়ি থেকে তুলে এনে এই মসজিদ ইমাম বানিয়ে দিয়েছেন। আমি 1984 সনে চেয়ারম্যান নিযুক্ত হই, 83 ডিসেম্বরের 29 তারিখ নির্বাচন হয়। 84 সন থেকে আমি চেয়ারম্যান হই। আমার চেয়ারম্যানের সময় থেকেই এ আমার ছোট ভাই কাজী নজরুল ইসলাম ইমাম। আজকে একজন ইমামকে আমাদের দেওয়ার মতো কিছু নেই, শুধু আছে আমাদের দুফোঁটা অশ্রু। আমাদের যুব সমাজ এগিয়ে এসে যা কিছু চেষ্টা করেছে তাদের সাধ্যাতীত।